আসসালামু আলাইকুম everyone, this is Shifa and welcome to রংধনুর সাতকাহন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে চলে আসছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আসলে আমার ফোর্থ ইয়ারের ক্লাস শুরু হতে আর কয়েকদিন সময় আছে, চার পাঁচ দিনের মতো। তো ঘটনা যেটা হয়েছে, এখন ক্লাস হচ্ছে না দেখে আমার এখানে আসার খুব আগ্রহ হচ্ছিল, মানে মনে হচ্ছিল ওখানে না গেলে আমার হবেই না। তো এর জন্য তৃষ্ণা আন্টিকে জোর করে নিয়ে চলে আসছি। আবার যখন এই তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো তো? আমি ওর ব্লগে চলে আসলাম। আসলে ও আমাকে জোর করে নিয়ে আসছে, কারণ হচ্ছে ওর হচ্ছে আজকে ঘোরাঘুরি করার মুডে আছে।
হ্যাঁ,
আজকে খাওয়া দাওয়া করছি আমরা বাহিরেই,
আমরা বটে খাওয়া দাওয়া করছি, বাহিরে না।
এই তো হইলো তো বাসার বাইরে আর কি। যাই হোক,
হ্যাঁ, বাসার বাহিরে জাহাঙ্গীরনগরে বটতলায় খাওয়া দাওয়া করছি।
আমরা কি কি খেয়েছি জানো? হাঁস খেয়েছি, রুই মাছ, রুই মাছের ভর্তা, রুই মাছের দু পেঁয়াজে, হ্যাঁ, আর হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা।
রুই মাছ ভুনা, হ্যাঁ, আর পেঁয়াজ মরিচের ভর্তা।
হ্যাঁ, তো পেঁয়াজ মরিচের ভর্তাটা অসাধারণ ছিল।
তো হ্যাঁ, অনেক ঝাল ছিল।
হ্যাঁ, আর যা যা ছিল তুমি কথা বলতে থাকো, আমার একটা ব্লগ করার আছে।
যারা ঝাল পছন্দ করে, হ্যাঁ, যাদের ঝাল পছন্দ তাদের খুব ভালো লাগবে। তো যেটা বলতেছিলাম, আমার খুব আসতে ইচ্ছে করতেছিল, মনে হচ্ছিল যে যেতে হবে, ঘুরতে হবে, বেড়াতে হবে, অনেক দিন যাই না এরকম মনে হচ্ছিল। আর আবার এটাও মাথায় আসতেছিল যে চার পাঁচ দিন পরে যখন ক্লাস শুরু হয়ে যাবে, প্রতিদিন আসতে হবে, সারা দিন থাকতে হবে, তখন আবার আসতে মন চাবে না। তো এর জন্য আমি ওকে জোর করতেছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে, যাতে ঘুরে আসার পরে মাঝখানে কয়েকদিন টাইম পাই, যাতে আবার ক্লাস শুরু হয়ে আসলে বোর না হই। তো এর জন্যই আজকে চলে আসছি। তো এসেই হচ্ছে প্রথমে খাওয়া দাওয়া করে নিলাম। তার কারণটা হচ্ছে আমরা একবারেই দুপুরের টাইমে আসছি, দুইটার পর পর আমরা আসছি। তো এসে বটতলায় গিয়ে খেয়েছি, খেয়ে তারপরে এখন এখানে সেন্ট্রাল লাইব্রেরির পাশের রাস্তা দিয়ে আমরা এখানে হাঁটতেছিলাম। তো এই ফাঁকেই ব্লগটা শুরু করে দিছি। আর তোমাদেরকে একটা খুব সুন্দর খাই, সেটা হচ্ছে দেখো, এগুলো হচ্ছে পদ্ম পাতা। পাতাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখো পাতাগুলোর উপরে পানি জমে জমে আছে। এখানে পদ্ম ফুল নাই, কিন্তু পদ্ম পাতা আছে, যেটা অনেক সুন্দর। ওই তো সামনে আরো আছে। আর এই জায়গাটা যদি দেখো, অসম্ভব সুন্দর একটা জায়গা। ওই তো ওই সাইডটায় হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। তো সেন্ট্রাল লাইব্রেরির ঠিক পাশেরই রাস্তাটার মধ্যেই আমরা হাঁটতেছি। আর এই জায়গায় দেখো, এই জায়গার রাস্তাটা খুব সুন্দর। ওই তো ও বলে গেল ব্লগ করবে, যেই ব্লগ শুরু করে দিছে। যাই হোক, করতে থাক, অসুবিধা নেই। দেখো, ও হ্যাঁ, আর এখানে একটা খুবই সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই ফুলটা কি তোমরা চিনতেছো? বলো তো এটা কি ফুল? এটা কিন্তু তোমরা আমার ছাদ বাগানে প্রতিদিনই দেখো। এটা হচ্ছে সেই ল্যান্টেনা ফুল। ল্যান্টেনার হলুদ আর হালকা গোলাপি কালারের যে ফুলটা সেটা। আর মজার ব্যাপার হচ্ছে জাহাঙ্গীরনগর থেকেই আমি ডাল নিয়ে গেছিলাম, ডাল নিয়ে গিয়ে লাগিয়েছিলাম। তারপরে আমার ছাদ বাগানে হয়েছে, আবার আমি আবার দুষ্টুকে দিয়েছি। তো দেখো কিছু কিছু জিনিস এখানে নিজে থেকেই অযত্ন অবহেলাই নিজে থেকেই হয়ে বড় হয়ে আছে এবং সৌন্দর্য বিলিয়ে যাচ্ছে। আবার কিছু জিনিস আছে যেগুলোকে আমরা প্রচুর পরিমাণে যত্ন করি, খুব আদর যত্ন করি, চেষ্টা করি, সার দেই, ওদেরকে ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সেগুলো কিন্তু আবার আমাদেরকে ঠিকভাবে আনন্দ দিতেও পারে না।
ওদেরকে দেখে আমার মনে হয় কি জানো, ওরা অনেক শালিক পাখিদের
তৃষ্ণা আন্টির নিয়মিত কাজ, শালিক পাখি দেখলেই শালিক পাখির পিছনে পিছনে ঘুরে আর ভিডিও করে। তো এখন আমরা আছি হচ্ছে শহীদ মিনারের সামনে। এখানে মনে হয় একটু বসবো আর ছবি তুলবো, কারণ ঘাসের সাথে ছবি কিন্তু অনেক সুন্দর আসে। আর ওখানে একজন ওই যে খেলনা বিক্রেতা আছে, বাচ্চাদের খেলনা, বাবল, সাবানের ফেনা ওই যে বোতলে ভরে ফু দেয়, তারপর সেগুলো ওভাবে উড়ে উড়ে যায়। তো যেমনটা বলতেছিলাম যে আমরা এখানে একটু বসবো, বসে পড়ছি ঘাসের উপর। আমাদের তৃষ্ণা আন্টি, তৃষ্ণা খালা,
তৃষ্ণা খালা, পুরা খালা, তৃষ্ণা কালা কোষ নাই তো আবার।
খালা বসে আছে ঘাসের উপর বসে এদিক ওদিক দেখতেছে।
আবার ওর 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 এতে বিশ্বাস নাই বুঝছো, ও হতে ও আবার বলে ফেলতে পারবে তৃষ্ণা কালা। কথা
তো যেহেতু আজকে রোদ নাই, অনেকেই আছে আশেপাশে বসছে,
আমার।
আরাম করতেছে এই জায়গাটায় বসে বসে।
আর আমার না এখানে মনে শুয়ে পড়ি, কিন্তু আমার আসলে জিনিসটা বেমানান শুয়ে পড়াটা।
এই তো অনেকে আবার ওই শহীদ মিনারের উপরের ওখানে বসে আছে। এই তো এই তো আমাদের তৃষ্ণা খালাকে আবার দেখাইলাম।
ঠান্ডা বাতাস, ঘুম আসে।
তো যেমনটা বলতেছিল ওর ঘুম আসে, ও এখানে শুয়ে পড়তে চায়। ওকে বসে আছে বলছি দেখে ও উঠে হাঁটা শুরু করে দিছে, খালি পায়ে বেশ অনেক দূর হেঁটে হেঁটে যাচ্ছে। আমার মনে হচ্ছে ও ওদিকে ফুলের ছবি তোলার জন্য যাচ্ছে। ওই রঙ্গন ফুলটা খুব পছন্দ করে।
তো কুলফিওয়ালা মামা চলে আসছে। কুলফিটা কিন্তু গরমের মধ্যে খেতে খুব ভালোই লাগে, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে কুলফিতে এলাচ থাকে, যেটা আমি একদম পছন্দ করি। আমার মনে হয় যে এলাচের ঘ্রাণটা আমার একদম ভালো লাগে না, আর দাঁতে যদি পড়ে ওরে আল্লাহ, আর অবস্থা খারাপ। এর জন্য মানে যেসব খাবারে এলাচি থাকে সেসব খাবার আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। দেখো ওকে এখন আর দেখাই যাচ্ছে না, ও ওই গাছটার পিছনে চলে গেছে। তো আমরা আমাদের প্রথম যে মিশনটা ছিল সেটা হচ্ছে রঙ্গন গাছের ডাল নেওয়া। তো আমরা নিয়ে নিছি।
রঙন গাছের ডাল নিয়েছি, শিফার চয়েস করে নিয়েছি এই ডালটা,
হ্যাঁ, আমি ওকে বেছে দিয়েছি, দেখিয়ে দিয়েছি যে এই ডালটা তুমি কাটবা। তো আমরা ছুরি কাঁচি এগুলো নিয়ে আসছিলাম লুকায়, ওই যে ওর হাতে এখনো ছুরিটা আছে,
দেখাবো।
তো ওটা দিয়ে আমরা এটা কেটে নিয়েছি। আর ফুলগুলো নিতে পারিনি কারণ ডালটা অনেক লম্বা ছিল, ঝোপঝাড় হয়ে গেছিল, যেটা নিয়ে আমাদের ঘোরাঘুরি করা মোটেও সম্ভব না। তো এবার যাচ্ছি আমরা পরবর্তী মিশনে, অন্য ডাল।
মিশন টু।
বেশ কিছুদিন আগে যখন পরীক্ষা চলতেছিল তখন তোমাদেরকে এই পদ্ম পুকুরের অবস্থাটা দেখাইছিলাম। তখন ফুল আর ফুল ছিল, মানে ঘাস ছিল না, পাতা কম ছিল, ফুলই বেশি ছিল। কিন্তু এখন যে ব্যাপারটা হয়েছে, এখন ফুলগুলো কম, পাতাগুলো মরে মরে গেছে। মানে হচ্ছে যে এটার ফুলের সময়টা হয়তো শেষ হয়ে গেছে। তো এই কারণে তোমরা কি জানো যারা গ্রামে থাকে ওরা ওই পদ্ম ফুলটা শুকিয়ে যাওয়ার পর ওখানে যে মানে গোড়ার যেরকম গোল অংশটা থাকে না, সেই অংশটা ওরা রান্না করে খায়, শালুক মনে হয় বলে সেটাকে। আর ওদিক দিয়ে দেখো ওরা পানিতে নামছে পদ্ম ফুল আনার জন্য। কৃষ্ণা আন্টিও ভিডিও করতেছে। তো পানিতে নেমে মনে হয় ওরা পানির ভিতরে পড়ে গেছে, এর জন্য চিৎকার করতেছে। কি ঘটনাটা কি, ওরা কেন চিৎকার করতেছে?
মানে ফুল ধরে একজন টান দিচ্ছে, তো ওরে আবার মানে উপরে যাচ্ছে দেখে ওরে বাঁচানোর জন্য আবার আরেকজন ধরে টান দিচ্ছে, বুঝছো? মানে ফুলটাকেও কোনোভাবে ছাড়তেছে না, উপরে যাচ্ছে কিন্তু ফুল ছাড়বে না কোনোভাবেই। আর ওরে বাঁচানোর জন্য আবার পেছন থেকে আরেকজন টানতেছিল।
দেখো কাণ্ড ওদের, ওরা একবার উঠে গেছিল, উঠে আবার নামছে। কত সাহস! আর প্রচুর তেল, তেল ঢালার জায়গা পায় না।
তেলের দাম অনেক কিন্তু।
এবার আমি চলে আসছি আমার মিশন টুর উদ্দেশ্যে। আর মিশন টুটা হচ্ছে সাদা জবা গাছের ডাল নেওয়া। আর এই সাদা জবা গাছটা টিএসসির একদম ভিতরে। তো আমি একা একা চলে আসছি, ওকে বাইরে দাঁড় করিয়ে রেখে আসছি ওই রঙ্গন গাছের ডালটা হাতে নিয়ে। এখন আমি এখান থেকে একটা ডাল ছিঁড়ে নিব, কিন্তু আমার একটু ভয় ভয় করতেছে। তার কারণটা হচ্ছে এই গাছটা যে জায়গায় তার ঠিক সামনেই একটা রুমের মধ্যে নাটকের রিহার্সাল হচ্ছে। তো ওখানে প্রচুর লোক, প্রচুর কথাবার্তা শোনা যাচ্ছে, আর এদিক দিয়ে মিউজিকও ছিল, কারণে সেটা আমি মিউজিকটা অফ করে দিছি, দিয়ে এখানে ভয়েস দিয়ে দিছি। তো আমি খুব যুদ্ধ করতেছি ডালটা ছেঁড়ার জন্য। আসলে ছুরিটা আমি নিয়ে আসিনি, ছুরিটা ওর কাছে রয়ে গেছে, এর জন্য হাত দিয়ে ছিঁড়া লাগতেছে। তো এই ডালটা নিয়ে আমি এখন বের হয়ে যাব। যাওয়ার পথে দেখলাম যে ওখানে একটা ফুল গাছ, যেটা হচ্ছে পাতাগুলো হচ্ছে গাঁদা ফুল গাছের মতো, আর ফুলটা হচ্ছে কসমস ফুলের মতো। আমার মনে হচ্ছে এটা কসমস ফুল গাছই, কসমস ফুলের ছোট জাত। এটাতে কমলা কালারের ফুল হয়ে আছে। তো এটারও একটা চারা আমি নিয়ে নিব, তার কারণটা হচ্ছে এটাও আমার নেওয়ার বহুদিনের ইচ্ছে ছিল। তো মিশন টু করতে এসে মিশন টু থ্রি দুইটা হয়ে গেছে। তো আমরা দুই কালারের দুইটা রঙ্গনে ডাল নিলাম, একটা একটু কমলা ধরনের আর একটা হচ্ছে সিঁদুর লাল। একটা সাদা জবা ডাল নিলাম আর একটা নাম না জানা ফুল নিয়েছি। এই ছিল আমাদের চারটা মিশন, কিন্তু পাঁচ নাম্বার মিশনটাই আমরা আর সাকসেসফুল হতে পারিনি। পাঁচ নাম্বার মিশনটা ছিল হচ্ছে একটা সুন্দর কালারের বাগান বিলাস ছিল এখানে অমর একুশের পিছনে। তো সেটা নেওয়ার ইচ্ছে ছিল, যেটা নেওয়া সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে ওরা গাছটাকে কেটে ডালগুলো নিয়ে হয়তো অন্য কোথাও লাগিয়েছে, এখন আর ডাল নাই, শুধু গোড়ার অংশটা পড়ে আছে। তো যখন আবার হবে তখন নিতে পারবো ইনশাল্লাহ। পা চুলকায় তোমার? তুমি কি বাঁধা নাকি? না খোলাই তো, রেস্ট নিচ্ছ। ওই ছাগল গাধা নাকি, পাগল হয়েছ? আমি কই বললাম গাধা? খাসি? আমি জানি না, আমিও জানি না।
তো ছাগলের সাথে কথা বলা শেষে আমি আর তৃষ্ণা আন্টি এখন সেন্ট্রাল ফিল্ডের দিকে যাচ্ছি। আমরা দূরে থেকে দেখতে পেলাম যে অনেক ভিড়, অনেক মানুষ কেন যেন একসাথে জড়ো হয়ে আছে। তো আস্তে আস্তে সামনের দিকে যেতে যেতে দেখতে পেলাম যে ওখানে একটা ক্রিকেট ম্যাচ হচ্ছিল। তো আমরাও আস্তে আস্তে একদম মাঠের মানে বাউন্ডারি যে পর্যন্ত খেলার ওই পর্যন্ত চলে গেছি, যেখানে মানুষ ছিল ওখানে চলে আসছি। এসে একটু দাঁড়িয়ে খেলা দেখতেছি। আমাদের সামনে চার মারলো, আবার একজন আউটও হলো। তো যাই হোক, ওরা এখানে প্রচুর পরিমাণে বাঁশি বাজাচ্ছিল, প্যাপু শব্দ হচ্ছিল, তো সে কারণে আমি এই জায়গার সাউন্ডটাও অফ করে দিছি। তৃষ্ণা আন্টি খুব আগ্রহ নিয়ে ভিডিও করতে করতে একদম সামনের দিকে চলে যাচ্ছে, ও আমার সামনে সামনে হাঁটতেছে। তো এরপরে আমরা দেখলাম যে একটা কুকুর শুয়ে আছে মাঠের পাশে। আজকে রোদ নাই বললাম তো সেটা আগেই। তো এর মধ্যে মাঠের পাশে একটা জায়গায় কুকুরটা আরামসে ঘুমাচ্ছিল। বিকেল বেলার একেবারে উৎসব মুখর পরিবেশ জাহাঙ্গীরনগরের এই খেলার মাঠের। ওইদিকে ফুটবল খেলতেছে, ওদিকে একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে দেখে আসলাম, এখানে নেটে প্র্যাকটিস করতেছে। এই তো এখানে আবার দৌড়াদৌড়ি এক্সারসাইজ করতেছে। সব মিলিয়ে পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর। আর ওখানে দুইটা মেয়ে ক্রিকেট খেলার প্র্যাকটিস করতেছিল। তো আজকের এই ছোট্টখাট্ট ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই আমার সাথেই থেকো, আমাকে সবসময় সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না। তো ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।